দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সোলাইমান মোহাম্মদ। কৃষি প্রধান দেশ আমাদের বাংলাদেশ। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বামনা ইউনিয়নের বেরামতলী গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের আমাদের খুবই জনপ্রিয় একটি ফল বা সবজি পেঁপের বাগানে আমি রয়েছি। এই যে পেঁপে দেখুন, পেঁপের পুষ্টিগুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না। আমরা তরকারিতেও পেঁপে খাই, ভর্তাও পেঁপে খাই। ইনফ্যাক্ট আমার খুব প্রিয় এই সবজি। চলুন আমি আপনাদেরকে এই যে রফিক ভাই, আমাদের এই ওয়ার্ডের যে মেম্বার রয়েছে দুলাল সাহেব, তার ভাই আর্মি রিটায়ার্ড, তার বাগান এটি। আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি কি চমৎকার, আপনার চোখ জুড়িয়ে যাবে, মন পুলকিত হবে এমন সবজি বাগান যদি আপনি ঘুরতে পারেন, যদি দেখেন আপনি। আমরা বাড়ির উঠানে যে সমস্ত জায়গা আমাদের পতিত রয়েছে, সে সমস্ত জায়গা আমরা নিজেরা ইচ্ছে করলেই এমন চমৎকার সবজি আমরা চাষ করতে পারি, ফরমালিন মুক্ত। আমরা নিজেরা খাবো এবং অন্যকে অনুপ্রাণিত করব যাতে চাষ করে। চলুন আমি আপনাদের দেখাই। আমরা সবাই জানি পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, খনিজ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই কারণেই পেঁপে ওজন কমাতে এবং শরীরকে রোগ থেকে দূরে রাখতে খুবই উপকারী বলে মনে করেন সবাই। বিশেষ করে প্রতিদিন পেঁপে খেলে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার ও রক্তচাপের সমস্যা দূর হয়। পেঁপে স্বাস্থ্যের জন্য খুব ভালো, তবে আবার কিছু কিছু মানুষের জন্য ক্ষতিরও কারণ হয়। তবে এই যে পেঁপের, আমি এখন যেটি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ছোট পেঁপে, এই সবজি যদি বা এই ফলটি যদি প্রতিদিন খালি পেটে কেউ মাত্র এক সপ্তাহ সাত দিন কেউ খায় খালি পেটে, তার গ্যাস্ট্রিক সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে, তার গ্যাস্ট্রিক আর থাকবে না। মহা ওষুধ বলতে পারেন গ্যাস্ট্রিকের জন্য এই পেঁপে এত উপকারী। আমি আমরা অনেকেই, আমরা যারা গ্রামের মানুষ, তারা কিন্তু এটা মানি এবং বিশ্বাস করি এবং আমরা পরীক্ষিত, আমরা খাই এটা। আপনারা এই যে ছোট যে ফলটি দেখছেন, এটি খালি পেটে আপনারা খেলে আপনারা এই উপকার পাবেন। ইচ্ছে করলেই বাড়ির উঠানে এবং যত্রতত্র যেখানে পতিত জমি জায়গা রয়েছে, আপনি ইচ্ছে করলেই আপনি চাষ করতে পারবেন। তবে এই যে দেখছেন ছাগল খাচ্ছে ঘাস, এই ছাগল কিন্তু যে কোনো সবজি, কাঁঠাল, কাঁঠালের চারা, এগুলোর জন্য খুব বিষফোড়া, এগুলো থেকে একটু সাবধানে থাকতে হবে। ওভারঅল আমি যা দেখলাম, প্রতিটি গাছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পেঁপে ধরেছে। তবে সবচেয়ে যে ভালো হয় এটা যদি এই যে ছোট ছোট একটি ঝাড়ে অনেকগুলো পেঁপে ধরেছে, এগুলো কিছু ছাঁটাই করে দিলে বাকি ফলন যেগুলো আছে সেগুলো একটু বড় বড় হবে। আমার কাছে খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত, খুবই আনন্দিত। এত সুন্দর বাগান রাস্তার সাথে, দারুণ দারুণ দেখতে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর ওই যে যে কথাটি বললাম যে গ্যাস্ট্রিকের জন্য এর বিকল্প নেই, পেটের জন্য, পাকস্থলীর জন্য, পরিপাকতন্ত্রের জন্য এই সবজি ভীষণ কাজে আসে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।